তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো আবারও কিন্তু আপনারা যারা KP কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, আজকে ছুটির ডেটে দাঁড়িয়ে বা আজকে ছুটির এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের জন্য কিন্তু চূড়ান্ত একটা অফিসিয়াল আপডেট ইতিমধ্যে উঠে এসেছে সরাসরি পিআরবির হাত ধরে। তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে পিআরবির কাছ থেকে সবেমাত্র কালেক্ট করতে পারা এই গুরুত্বপূর্ণ আপডেটটা আপনাদের শেয়ার করবো বলে ভিডিওটা ক্রিয়েট করছি। মনোযোগ সহকারে ছোট্ট এই ভিডিওটিকে একটু লাস্ট পর্যন্ত কিন্তু ডিটেলসে দেখে নেওয়ার চেষ্টা করবেন এবং যাবতীয় ডিটেলস ইনফরমেশনগুলোকে ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। তো দেখুন, ইতিমধ্যে ভিডিও টাইটেল থাম্বনেল দেখে আশা করি আপনি বুঝতেই পেরেছেন যে পিআরবিতে ডেপুটেশন জমা দেওয়া হয়েছিল গতদিনে এবং সেই ডেপুটেশনের পর থেকেই KP কনস্টেবল এবং WP কনস্টেবলের exam ডেট সম্পর্কিত চূড়ান্ত কিছু ইনফরমেশন কিন্তু সরাসরি পিআরবির কাছ থেকে পাওয়া গেছে। সেই বিষয়টাই আপনাদেরকে ধাপে ধাপে জানাচ্ছি। অলরেডি KP কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থীরা কিন্তু বর্তমান সিচুয়েশনটা সম্পর্কে সকলেই অবগত, তাই নতুন করে আর এই বিষয় নিয়ে কিছু বলার নেই। বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে রাজ্যের কী পরিস্থিতি এবং ওবিসি মামলার কী পরিস্থিতি এটা কিন্তু সকলেই জানেন। ইতিমধ্যে কিন্তু কলকাতা হাইকোর্টের কাছ থেকে চূড়ান্ত এক ধাক্কা পেয়েছে। কিন্তু কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে সরাসরিভাবে কিন্তু আমাদের রাজ্যের এই পদক্ষেপের উপরে সরাসরিভাবে স্টে অর্ডার জারি করা হয়েছে বলে কিন্তু রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টের চাকরি প্রার্থীরা চূড়ান্ত এক ধাক্কা কিন্তু পেয়েছে। তো বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে কিন্তু নিয়োগ প্রক্রিয়ায় গতি আনা এই মুহূর্তে সম্ভব হচ্ছে না। তবে সুপ্রিম কোর্টে যেহেতু এই মামলা বিচারাধীন পর্যায়ে রয়েছে এবং সুপ্রিম কোর্টের আগামী হিয়ারিং রয়েছে জুলাই মাসের 15 তারিখে, তো সেই দিকে সকলেই কিন্তু ফোকাস রেখেছেন। বিষয়টা আশা করি কম বেশি সকলেই জানেন। তো ইতিমধ্যে কিন্তু আমাদের exam ডেট সম্পর্কিত আপডেট জানার জন্য পিআরবিতে ডেপুটেশন জমা দেওয়া হয়েছিল গতদিনে। সেই সময় পিআরবির আধিকারিকদের পক্ষ থেকেও এই বিষয়টাকে সামনে ইস্যু করে তোলা হয় এবং বলা হয় যে ওবিসি মামলা এখনও পর্যন্ত নিষ্পত্তি হয়নি, আর এই ওবিসি মামলা নিষ্পত্তি না হওয়ার কারণে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে পিআরবি সম্পূর্ণ প্রস্তুত থাকলেও কোনো ডিপার্টমেন্টেরই কিন্তু তারা এক্সাম নিতে পারছে না। তবে অবশ্যই পিআরবির পক্ষ থেকে জানানো হয়েছে যে তারা কিন্তু 15ই জুলাই ডেটটিকে দেখতে চাইছে, 15ই জুলাই ডেটটিকে ফোকাসে রাখতে চাইছে। যদি 15ই জুলাই ডেটে কোর্টে মামলাটি ওঠার পর যদি সুপ্রিম কোর্টের পক্ষ থেকে সরাসরিভাবে এই মামলাটির কোনো ছাড়পত্র দিয়ে দেওয়া হয় বা রাজ্য সরকারের পক্ষ থেকে গৃহীত পদক্ষেপটিকে মান্যতা দেওয়া হয় এবং ওবিসি মামলার নিষ্পত্তি ঘটানো হয়, তাহলে চূড়ান্ত কিছু রায় ঘোষণা হবে সেই ডেটে। এবং অবশ্যই সেই রায় ঘোষণা হলেই পিআরবি কিন্তু খুব শীঘ্রই, খুব দ্রুত, মোটামুটি কয়েকদিনের মধ্যে নোটিফিকেশান জারি করে দেবে এক্সামের। এবং মোটামুটিভাবে যদি জুলাই মাসের 15 তারিখের মধ্যে আপনাদের জন্য অফিসিয়ালিভাবে ওবিসি মামলার নিষ্পত্তি ঘটানো হয় বা ওবিসি মামলা সম্পর্কিত চূড়ান্ত কিছু রায় ঘোষণা হয়, তাহলে ধরে রাখতে পারেন যে আগস্ট মাস নাগাদ কিন্তু এক্সাম হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আগস্ট মাসের মোটামুটি শেষের দিকে এক্সাম হওয়ার তাহলে কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। তো এটাই মেন বিষয়, পিআরবি সম্পূর্ণ প্রস্তুত। পিআরবি চাইলে যে কোনো মুহূর্তে নোটিফিকেশন প্রকাশ করতে পারে, তবে ছাড়পত্র না পাওয়ার কারণে এই মুহূর্তে তারা নোটিফিকেশন প্রকাশ করতে পারছে না। তাই তারা সুপ্রিম কোর্টে ওবিসি মামলার হিয়ারিংয়ের ডেটটাকে দেখতে চাইছে, জুলাই মাসের 15 তারিখের ডেটটা তারা একটু ফোকাসে রাখতে চাইছে। এরকমটাই কিন্তু গতদিনের আমাদের ডেপুটেশন থেকে সরাসরি উঠে এসছে আপডেট হিসাবে। তো সেটাই আপনাদেরকে জানালাম আজকের এই ভিডিওটির মাধ্যমে। আপনারা সকলেই মনে রাখুন যে 15ই জুলাই এই ডেটটা মোস্ট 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 ইম্পর্টেন্ট একটা ডেট। মনে করুন যে 15ই জুলাই ডেটেই আপনাদের জন্য ওবিসি মামলার নিষ্পত্তি হচ্ছে এবং মনে করুন যে আগস্ট মাসে আপনাদের এক্সাম হচ্ছে, সেই মতো প্রিপারেশন কিন্তু শুরু করে দিন। তার কারণ পিআরবি সম্পূর্ণ প্রস্তুত, বারংবার সেই বিষয়টা ডেপুটেশন থেকে উঠে এসছে এবং পিআরবি নোটিফিকেশান প্রকাশের ছাড়পত্র পেলেই সাথে সাথেই নোটিফিকেশান দিয়ে দেবে। মোটামুটি কিন্তু 20 থেকে 25 দিনের মধ্যেই exam ডেটও কিন্তু পেয়ে যাবেন আপনারা। এরকমই কিন্তু এই মুহূর্তের বিশেষ আপডেট। তো সেটাই আপনাদেরকে জানালাম। আপনারা কিন্তু অবশ্যই অ্যাক্টিভ থাকবেন, অবশ্যই সচেতন থাকবেন, যে কোনো মুহূর্তে নোটিফিকেশান আসতে পারে। তো 15ই জুলাই ডেটটাকে আগে আমাদের দেখতে হবে। 15ই জুলাই ডেটের দিকে সকলেই নজর রেখেছেন, পিআরবিও সেই বিষয়ের উপরে ফোকাস রেখেছে, সেরকমটাই ডেপুটেশন আধিকারিকদের পক্ষ থেকে ক্লিয়ার করা হলো। তো এটাই আপনাদেরকে জানাবো বলে আজকে ছুটির দিনে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করলাম। আশা করি আপনারা সকলেই বিষয়টাকে বুঝে নিতে পারলেন এবং অবশ্যই প্রিপারেশনটাকে কিন্তু কন্টিনিউ করতে থাকুন, বারংবার সেই রিকোয়েস্টটাই কিন্তু করছি। তো এর বেশি এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন আমাদের কাছে নেই, আদার্স কোনো বিষয় আর আলোচনার মতো নেই। যদি কারোর এই বিষয় নিয়ে কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থেকে থাকে, অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে সেটা আমাদেরকে জানাবেন। পরবর্তীতে আপনাদের কাছ থেকে পাওয়া প্রশ্নের যথাযথ উত্তর ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করব। তারপরে এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও আমাদের KP constable recruitment related কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।